আমার হাতে কিন্তু মুখ ধোয়ার মাধ্যমে ফর্সা করার জাদু আছে। সো এটা এমনই একটা সোপ যেটা একদমই স্কিনটাকে ভেতর থেকে মুখ ধোয়ার মাধ্যমে সাদা ফর্সা করবে, স্কিনটাকে চকচকা করবে, লাইটেনিং করবে, হেলদি করবে, অ্যান্ড যাদের স্কিনে স্পট আছে সেটাও দূর করবে। সো এটা কিন্তু আমাদের ইরানি স্যাফরন সোপ, যেটা ইরানের authentic saffron and hundred percent high quality saffron দিয়ে বানানো আছে। আর এটার মধ্যে আছে কোলাজেন, এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে গ্লিসারিন, অনেক কিছু, যেটা ন্যাচারাল ওয়েতে মুখ ধোয়ার মাধ্যমে আপনার স্কিনটাকে করবে দুধের মতো সাদা, অ্যান্ড অতি দ্রুত এটার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সো মুখ ধোয়ার পরে মনে হবে আপনি এখনই ফেসিয়াল করে আসছেন। এটা দিয়ে এখন আমি মুখ ধুয়ে দেখাবো যে এটা আসলে কতটা রেজাল্ট দেয়। অ্যান্ড দেখেন স্যাফরন দিয়ে ভরা, জাস্ট স্যাফরন দিয়ে ভরা, ঠিক আছে? দেখেন এটা আমি পুরো ফেসে লাগাচ্ছি। এটা দিয়ে মুখ ধোয়ার পর আমার স্কিন এত বেশি সুন্দর হয়ে যায় যেটা আমি নিজে অবাক হয়ে যাই যে কিভাবে সম্ভব। সো এটা জাস্ট মাসাজ করে থার্টি সেকেন্ডের মতো মাসাজ করে রিমুভ করে ফেলবেন। এটা আপনার স্কিনটাকে এত বেশি গ্লোয়িং করবে, এত বেশি সুন্দর করবে। এটা চোখের উপরে নিচে কালো দাগ থাকলে অবশ্যই এটা মাসাজ করবেন চোখের উপরে নিচে। অ্যান্ড মুখ ধোয়ার পরে আমার স্কিনের ফর্সা ভাবটা দেখেন, মনে হইতেছে না যে আমি এখনই কোনো হোয়াইটেনিং ফেসিয়াল করে আসছি বা হোয়াইটেনিং কি যেন ট্রিটমেন্ট নিয়ে আসছি, হাইড্রা ফেসিয়াল করে আসছি। এটা কিন্তু আমাদের এই ইরানি সোপের জাদু, ঠিক আছে? ইরানি।